এ ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি বিক্রি করেন নাকি?
জি জি জি,
থামান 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 থামান, কি দেখি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ থামান থামান থামান। আচ্ছা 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 ভাইয়া দেখতে পাচ্ছি। এগুলো কি দেশি মালটা?
দেশি মালটা।
কেজি কত?
এটা একশো বিশ টাকা।
আচ্ছা একশো বিশ টাকা। আর এইখানে দেখতে পাচ্ছি, আর কি কি বিক্রি করেন?
এটা আমলকি আর এটা পেলাগোড়া।
এটা আমলকি, আর ওইটা আবার কি?
জি, এটা আপনার পেলাগোড়া,
দেন তো একটু হাতে দেন তো। আচ্ছা আমরা দেখতে পাই এটা কি পেলাগোড়া, এটা খায় না?
এটা পেলাগোড়া। জি খায়।
আচ্ছা এটা তো রইয়া, কি বলে কাঁচা হলুদ।
এটা কাঁচা হলুদ।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে বিক্রি করতেছেন, আপনার পুঁজি কত প্রতিদিন, কেমন ইয়ে করেন?
এ পঁচিশশো টাকা পুঁজি আপনার।
এগুলো এগুলো সব কিনছেন পঁচিশশো টাকা?
হ্যাঁ জি, বেচতে পারলে আপনার চার পাঁচশো টাকা আসে।
আচ্ছা আচ্ছা, এখন কয় কেজি এখানে?
এনে আপনার আসিল একুশ কেজি,
এখন আছে কয় কেজি?
আছে মনে হয় পনেরো কেজি।
ও পনেরো কেজি। আচ্ছা আচ্ছা, এই সব মিলে পঁচিশশো টাকা কিনে আনছেন সকালে।
জি,
এখন কয় টাকায় বিক্রি করছেন আজকে সকাল থেকে এই পর্যন্ত?
এ সতেরো আঠারোশো বেচছি,
আচ্ছা, এই যে পঁচিশশো টাকা কিনলেন, এখন কত টাকা লাভ হইতে পারে এই সতেরো সাত প্রতিদিন?
এ চার পাঁচশো টাকা। হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে ছেলে আছে তিনটে।
ছেলে কি করে?
ছেলে আপনার গার্মেন্টসে একটু চাকরি করলো, একা অসুখ হয়েছে, অসুস্থ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ফ্যামিলি আপনিই চালান।
জি জি,
আর আর দুই ছেলে কি করে?
দুই ছেলে এটা আপনার ওই যে ইয়ের কাজ করে সাইডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো প্রবলেম হচ্ছে কি, আমার তো আমি তো এগুলো খাই কম বেশি, হ্যাঁ এখন এই খাবারটা তো আমি আসলে খাই নাই,
এটা আপনার খুব ভালো খাবার।
এখন আমার কাছে তো টাকা পয়সাও নাই, এখন কি করবো কন? একটু বসেন বসেন কথা বলি। এখন আমার কাছে তো টাকা পয়সা নাই, আপনি তো আঠারোশো টাকা বিক্রি করছেন, বসেন। মানে এই খাবারটা তো ভালো লাগছে আমার, এই খাবারটা আমি মনে হয় জীবনে কোনোদিন খাইনি। এটা হাতে দেন না, এটা ধরি। আচ্ছা হাত দিয়ে ধরি। আচ্ছা এই খাবার কেমনে খায়? এটা কি?
এটা আপনার এই এই সিস্টেম আপনার নরম করে, হ্যাঁ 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 হ্যাঁ, পেলাগুড়া।
এটা টিপ দিয়া ডলে ডইলা, এটা নাম কি জানি কি? পেলাগুড়া। আচ্ছা এটা খায় তো না?
জি জি, খায় খায়।
দাম কত এটা?
এটা আপনার চারশো টাকা কেজি।
চারশো টাকা।
জি,
আচ্ছা আমি যদি এখন ওই চারশো টাকা তো নিতে আমি অল্প দশ বিশ টাকা যদি নেই কয়টা পাবো?
এই চার পাঁচটা।
চার পাঁচটা। এখন আপনি আমরা তো দুইজন আছি, আমাদের পঞ্চাশ টাকা দিবেন, টাকা পয়সা দিতে পারতাম না, রাজি?
আঙ্কেল কিনা জিনিস আপনার দেওয়াই তো লাগবো,
আমার কিন্তু আমার কাছে টাকা নাই ভাই, বুঝছেন? আমার কাছে টাকা নাই, কিন্তু আপনি আমার এমনি খাওয়াইতেই আল্লাহর রাস্তা দায় দাবি রাখবেন না।
দুই একটা খাইতে পারবেন
দুই একটা খাইতে পারবো, বেশি খাইতে দিবেন না?
না, বেশি খাই খাইলে আমরা চালান থাকবো না।
আমার তো বেশি খাইতে মন চাইতেছে, আমার মনে হয় দশটা খাইতে মন চাইতেছে, বা পাঁচটা খাইলাম বা দশটা খাইলাম।
খান, অসুবিধা নেই,
দেন না দেন না দেই না দেন না, দেই কয়টা মন চাই দিই, আল্লাহর রাস্তায় কয়টা দেন দিই তো। ভাই আমাদের টাকা পয়সা নাই এগুলো, আমরা দুইজন করলাম।
খান
হ্যাঁ এটা আমার দুপুরের খাওন, দুপুরে খাইনি গুলাম।
খান খান।
গ্রামের বাড়ি কই আপনার?
আমার গ্রামের বাড়ি হলো জামালপুর।
এটা কি এটা কি লয়ে যাবো জামালপুর? আচ্ছা আমি পাঁচটা দিচ্ছেন, আমি টাকা দিলাম না, এটা পাঁচটা দাম হইব কত?
দাম বিশ টাকা আইব।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা বিশ টাকা দিচ্ছেন। আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় মাফ করে দিন। দুইজন তো আমরা দুইজন, একটা দিবেন না? একটা দেন না।
আরেকটা দেন, আরেকটা দেন না, দুইটা, দুইটা দিয়ে, দুইটা দাম কত গো?
ওই দুটো দাম আপনার বিশ টাকা আইব।
দুইটা দাম বিশ টাকা, এনাটা বিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা আমার দিচ্ছে, ঠিক আছে?
জি। হুম।
তাই সরি, আমি আল্লাহ হাফেজ, আমার তো চিনেন না, আমি জায়গা, হ্যাঁ কষ্ট নিয়েন না নাকি?
আচ্ছা আচ্ছা, যান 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 যান।
ফ্রি ফ্রি টাকা পয়সা না, আমি দিয়ে দেবো না হয়, পরে গালাগালি করবেন নাকি?
না না, কি আর গালাগালি করবো, আপনার কাছে পয়সা নাই, ওটা আর কি বলা যাবো।
হ্যাঁ এদিকে টাকা বলেন না, মানে চল্লিশ টাকা দিছে, এই যে চল্লিশ টাকা দুটি আমি আপনারা দিতাম, কয় টাকা লাভ হইতো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
এক এক্সাম্পল বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা হইলে হইতে পারতো নাকি?
আপনার ধরেন দশ টাকা। হ্যাঁ দশ।
দশটা পনেরো টাকা হইতো না? এইভাবেই তো বিজনেস হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যান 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 যান।
আচ্ছা তাহলে আমি চলে যাই নাকি? আল্লাহ হাফেজ। হ্যাঁ বাসায় যাই খাবো। হ্যাঁ গেলাম সত্যি?
হ্যাঁ যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বন্ধুরা আসসালামু আলাইকুম। দুইটা হচ্ছে বিশ টাকা, আর এখানে হচ্ছে বিশ টাকা নাকি চল্লিশ টাকা দিয়েছে।
জি,
আচ্ছা রাখলাম, রাখেন, রাখলাম, ওকে রাখেন রাখেন। সে আমার চল্লিশ টাকার প্রোডাক্ট দিয়েছে, মানে বলছে টাকা লাগবো না ভাই, আপনার টাকা নাই যান গা, আলহামদুলিল্লাহ। এখন আমি কি করব, তাকে কি করা উচিত? সে আমার চল্লিশ টাকার প্রোডাক্ট দিছে, আমি কি তাকে চল্লিশটা টাকা দিতে পারি না এগুলো না নিয়া? আপনি আমার কয় টাকা প্রোডাক্ট দিয়েছিলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আমি আপনার প্রোডাক্ট ফেরত দিছি না?
জি জি।
হ্যাঁ লন, এই চল্লিশ টাকা আমি আপনার দিয়ে দিলাম। আপনি যত টাকা প্রোডাক্ট দিচ্ছেন তত টাকা দিচ্ছি, যদি বেশি দিতেন বেশি পেতেন। খুশি আমি না দাঁড়াতে পেরে নাই, খুশি না না আমি আমি নিতাম না, আমি খাইতাম না, আমি খাইতাম না, আমি খাইতাম না।
এটা আপনারা খাবেন না?
এদিকে আমি এমনি দিচ্ছি আপনার, আপনি আপনার পরীক্ষা করলাম আমি আপনারে।
আচ্ছা আচ্ছা
আপনি আমার এই দুইটা দিচ্ছেন, ওন থেকে বিশ টাকার বিশ টাকা দিয়েছেন, চল্লিশ টাকা। এই চল্লিশ টাকা আমি আপনি আমার চল্লিশ টাকা প্রোডাক্ট দিচ্ছেন, এই জন্য আমি আপনার চল্লিশ টাকাই দিলাম।
আচ্ছা,
আমি প্রোডাক্ট নিব না, প্রোডাক্ট আপনিই থাক ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যান।
খুশি, এদিক থেকে হাসি দেন খুশি হলে আলহামদুলিল্লাহ।
খুশি খুশি খুশি, আলহামদুলিল্লাহ। যান।
ওকে ইনশাল্লাহ, thank you. হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।